আপনি কি জানেন শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কোন রোগের লক্ষণ? দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কোন প্রাণী মানুষের থেকেও বেশি গাছ লাগায়? কোন সবজি খেলে শরীরের সব ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ হয়? দাঁড়িয়ে প্রস্রাব করলে পুরুষদের কোন কঠিন রোগ হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ ফুসফুসের, বি লিভারের, সি পাকস্থলীর, নাকি ডি কিডনির? সঠিক উত্তর পাকস্থলীর এবং কিডনির। কি খেলে কখনো গ্যাস্ট্রিকের সমস্যা থাকবে না? অপশান এ খেজুর, বি আদা, সি কলা, নাকি ডি ডুমুর? সঠিক উত্তর বি আদা। অতিরিক্ত শর্করা জাতীয় খাবার খেলে কোন রোগ হয়? অপশান এ ডায়াবেটিস, বি রাতকানা, সি ডায়রিয়া, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর এ ডায়াবেটিস। কি খেলে হাত পায়ের তালু ঘামা থেকে মুক্তি পাবেন? অপশান এ মিষ্টি আলু, বি গাজর, সি শসা, নাকি ডি টমেটো? সঠিক উত্তর ডি টমেটো। পৃথিবীর কোন দেশে সাদা রঙের কাক রয়েছে? অপশান এ জার্মানিতে, বি বাংলাদেশে, সি ভারতে, নাকি ডি চীনে? সঠিক উত্তর এ জার্মানিতে।
দাঁড়িয়ে প্রস্রাব করলে পুরুষদের কোন কঠিন রোগ হয়? অপশান এ হৃদরোগ, বি কিডনিতে পাথর, সি ডায়াবেটিস, নাকি ডি যৌন রোগ? সঠিক উত্তর বি কিডনিতে পাথর। পৃথিবীর সবথেকে দরিদ্র দেশ কোনটি? Option A Bharat, B Bangladesh, C Pakistan, নাকি ডি সোমালিয়া? সঠিক উত্তর ডি সোমালিয়া। রাতে কি পান করলে দ্রুত পেটের মেদ কমে যায়? অপশান এ কফি, বি আদা পানি, সি লেবু পানি, নাকি ডি লাল চা? সঠিক উত্তর সি লেবু পানি। কোন সবজি খেলে শরীরের সব ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ হয়? অপশান এ গাজর, বি টমেটো, সি বাঁধাকপি, নাকি ডি বেগুন? সঠিক উত্তর বি টমেটো। পৃথিবীর কোন দেশের লোক সাপ খায়? Option A Nepal, B Japan, C চীন, নাকি ডি ভারত? সঠিক উত্তর সি চীন। কোন ক্রিম মুখের ত্বকে মাখলে মারাত্মক ক্ষতি হয়? Option A Meril, B glycerin, C Pond's cream, নাকি ডি বডি লোশন? সঠিক উত্তর ডি বডি লোশন। খাবার খাওয়ার সাথে সাথেই শুয়ে পড়লে কোন রোগ হয়? Option A acidity, B piles, C ulcer, নাকি ডি বহুমূত্র? সঠিক উত্তর এ অ্যাসিডিটি।
যুদ্ধের বীরত্ব প্রদর্শনের জন্য ভারতের সর্বোচ্চ পুরস্কার কোনটি? অপশান এ কীর্তিচক্র, বি মহাবীর চক্র, সি শৌর্য চক্র, নাকি ডি পরমবীর চক্র? সঠিক উত্তর ডি পরমবীর চক্র। কোন সবজি খেলে কখনো হার্টের রোগ হবে না? অপশান এ ঢেঁড়স, বি টমেটো, সি মূলা, নাকি ডি করলা? সঠিক উত্তর সি মূলা। কি খেলে গলার কণ্ঠস্বর সুন্দর ও আকর্ষণীয় হয়? অপশান এ যষ্টিমধু, বি লাল চা, সি কফি, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর এ যষ্টিমধু। বাচ্চাদেরকে কোন শাক খাওয়ালে শরীরের হাড় অনেক মজবুত হয়? অপশান এ পাট শাক, বি কচু শাক, সি পুঁই শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর ডি কলমি শাক। ভারতীয় সংবিধানে মোট কয়টি ভাষা অন্তর্ভুক্ত আছে? অপশান এ 20টি, বি 21টি, সি 22টি, নাকি ডি 23টি? সঠিক উত্তর সি 22টি। কাগজ কোন গাছ থেকে তৈরি করা হয়? অপশান এ সেগুন গাছ, বি নিম গাছ, সি বাঁশ গাছ, নাকি ডি শাল গাছ? সঠিক উত্তর সি বাঁশ গাছ। কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সবচেয়ে বেশি? অপশান এ হাতি, বি কুকুর, সি পিঁপড়া, নাকি ডি বিড়াল? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন প্রাণী মানুষের থেকেও বেশি গাছ লাগায়? অপশন এ ঘোড়া, বি শিয়াল, সি কাঠবিড়ালি নাকি ডি বানর? সঠিক উত্তর সি কাঠবিড়ালি। কোন দেশের মানুষ গাছের উপর ঘর বানিয়ে থাকে? Option A Cuba, B Ghana, C Senegal নাকি ডি কঙ্গো? সঠিক উত্তর ডি কঙ্গো। ফ্রিজের মধ্যে কোন গ্যাস ব্যবহার করা হয়? Option A helium, B nitrogen, C PN নাকি ডি আর্গন? সঠিক উত্তর সি পিএন। শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কোন রোগের লক্ষণ? Option A cancer, B diabetes, C হৃদরোগ নাকি ডি কিডনি রোগ? সঠিক উত্তর সি হৃদরোগ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর সবথেকে দুঃখী প্রাণী কোনটি? অপশন এ বাঘ, বি পোলার বিয়ার, সি ভাল্লুক নাকি ডি হাতি? সঠিক উত্তর বি পোলার বিয়ার। জেরুজালেম শহরটি কোন দেশের রাজধানী? Option A Egypt, B Israel, C Lebanon নাকি ডি সিরিয়া? সঠিক উত্তর বি ইসরায়েল। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।